বছর বিয়ে হয়ে গেল, আমার কোনো সন্তান হয় না। আজকে তুমি আল্লাহকে জিজ্ঞাসা করো আমার কোনো সন্তান হবে কিনা। এই কথাটি বলে দিল। যখন মুসা নবী আল্লাহর সঙ্গে তুর পাহাড়ে উঠে যখন কথা বলতে গেল, আর আল্লাহ পাককে জিজ্ঞাসা করছে, ওগো আল্লাহ, অমুক একটা নারী আমাকে জিজ্ঞাসা করলো তার কোনো বাচ্চা হবে কিনা, তার গর্ভে কোনো সন্তান আছে কিনা, হবেও কিনা। তখন আল্লাহ পাক সরাসরি বলে দিল, ওই নারীর গর্ভে আমি কোনো সন্তান রাখিনি, তার কোনো সন্তান হবে না। মুসা নবী আল্লাহর সঙ্গে কথা বলতে যায় এবং তিনি লুকিয়ে লুকিয়ে রাস্তা দিয়ে যায়। একদিন সেই নারীটা দাঁড়িয়ে আছে, মুসা নবীর সঙ্গে দেখা করবে, কথা বলবে। মুসা নবীর সঙ্গে দেখা হয়ে গেল এবং মুসা নবীকে জিজ্ঞাসা করছে, গো নবী, আমি তোমাকে বলেছিলাম আল্লাহকে জিজ্ঞাসা করতে যে আমার কোনো বাচ্চা হবে কিনা, তুমি কি জিজ্ঞাসা করেছিলে? তখন মুসা নবী ওই নারীটাকে বলেছিল, ওগো নারী, তুমি দুঃখ পেও না, তুমি কষ্ট পেও না, আল্লাহ পাক সব ফুলে ফল দেয় না, তেমনি তোমার গর্ভে কোনো আল্লাহ পাক সন্তান রাখেনি, তোমার কোনো সন্তান হবে না। তো এই কথা বলার পরে কি ঘটলো সেই উদ্দেশ্য করে শায়ের লিখছে, মন দিয়ে শুনবেন, আশা করছি সকলের ভালো লাগবে। ঘটনাটা একটু মন দিয়ে শুনবে যে আল্লাহ পাক নবীর দোয়া কবুল করলেন না, ফকিরের দোয়া কেন কবুল করেছিলেন সেই ঘটনামূলক কালাম পরিবেশন করছি, মন দিয়ে শুনবে। ফকির আগে নাঙ্গা নবী আগে এগে, প্রশ্ন শুনে কেউ যেও না রেগে। ফকির আগে নাঙ্গা নবী আগে এগে, প্রশ্ন শুনে কেউ যেও না রেগে। এক নারীর ধরে মুছা প্রশ্ন করে, এক ফকির দেখো তার দোয়া করে। ফকির জঙ্গলের ধারে মুসা তুর পাহাড়ে দুজন দোয়া করে, ও আল্লাহর দরবারে। ফকির আগে নাঙ্গা নবী আগে এগে, প্রশ্ন শুনে কেউ যেও না রে। যখন মুসা নবী তুর পাহাড়ে আল্লাহর কাছে গেলেন, ওই নারীটা যে কথাগুলো বলে দিল, যখন নারীটার কাছে এসে মুসা নবী বলছে, আল্লাহ পাক তোমার গর্ভে কোনো সন্তান রাখিনি, তোমার কোনো সন্তান হবে না। তো তারপরে সেই নারীটা কি করছে সেই উদ্দেশ্য করে সে লিখছে, শুনুন। এক দুঃখী নারী মিনতি করি মুসা নবীকে ধরি, তুমি আল্লাহর সাথে তুর পাহাড়েতে কথা কও সরাসরি। কি কথা? আমি বীরান বাগান নেই কোনো সন্তানে, কত বছর কেটে গেল এই দুঃখীর আরমান চাই যে সন্তানে, এ কথা আল্লাহকে বলো।
পর মুসা ওঠে পাহাড়ের চূড়ায়, এ কথা আল্লাহকে জানায়। আল্লাহ বলে হে মুসা, আমি ওর নসিবে কোন সন্তান রাখি নাই। এই কথা শুনে মনে মনে নারী রোনা জারি কগরে। এক ফকির এসে বলে সন্তান হবে তগরে ঘগরে। কি করে? একটি রুটি একটি সন্তান, দুটি রুটি দিলে মরে, আর দুটি রুটিতে দুটি সন্তান হবে তোমার ঘরে, হবে তোমার ঘরে। মোরাল লাগা কিনা করতে পারে ফকির জঙ্গলের ধারে। যখন মুসা নবী ওই নারীটাকে বলল, তোমার গর্ভে আল্লাহ পাক কোনো সন্তান রাখেনি, ওই নারীটা অনেক দুঃখ পেয়ে গেল। দুঃখ কাঁদতে কাঁদতে সে যখন খেতে বসলো, রাস্তা দিয়ে একটা ফকির হেঁটে হেঁটে যাচ্ছে আর বলে বলে যাচ্ছে, যদি কেউ আমার ক্ষুধা নিবারণ করতে পারে, যদি কেউ আমাকে একটা রুটি দেয়, সেই একটা রুটির বিনিময়ে একটা সন্তান হবে, আর দুটো রুটি দিলে দুটো সন্তান হবে। ওই নারীটা দৌড়াতে দৌড়াতে সেই ফকিরের কাছে গিয়ে বলছে, ফকির বাবা, তুমি যে কথাটি বললে, তোমার যদি আমি ক্ষুধা নিবারণ করি, তোমাকে যদি একটা রুটি দিই, আমার কি সন্তান হবে? তখন ওই ফকির বলেছিল, ওগো নারী, তুমি যদি আমার ক্ষুধা নিবারণ করতে পারো, তুমি যদি আমাকে একটা রুটি দাও, তাহলে একটা সন্তান হবে, দুটো রুটি দিলে দুটো সন্তান হবে। তুমি আমার ক্ষুধা নিবারণ করলে আমি আল্লাহ পাকের কাছে দোয়া করবো, আল্লাহ পাক নিশ্চয়ই আমার দোয়া কবুল করে আপনার ঘরে কিছু না কিছু দেবে। তো যখন ওই নারীটা দুটো রুটি নিজে না খেয়ে সেই ফকিরকে খাইয়ে দিল, আর ওই ফকির তার বাড়ির ধারে দাঁড়িয়ে দোয়া করলেন, আর আল্লাহ পাক সেই দোয়া কবুল করে নিল। তো তারপরে কি ঘটছে সেই উদ্দেশ্য করে শায়ের লিখছে, শুনুন। দুটি রুটি নিয়ে নিজে না খেয়ে ফকিরকে খাওয়ায়, আর ফকির বলে ভরবে ফুল গে তোর বীরান বাগিচায়, নেই কোন সন্তান পায়ে অগপঙ্গ মানে প্রতিবেশীর লাঞ্ছনায়, আর ফকির বলে যায় ভরবে ফুল গে তোর বীরান বাগিচায়, নেই কোন সন্তান পায়ে অগপঙ্গ মানে প্রতিবেশীর লাঞ্ছনায়, আর ফকির যা বলে যায় ঘুরে পায়ে দুই চাঁদের কণা। ফকির দুটো রুটি নিয়ে আল্লাহ পাকের কাছে দোয়া করেছিলেন, আল্লাহ পাক সেই দোয়া কবুল করে নিলেন। দু বছর ঘুরতে ঘুরতে সেই মেয়েটির দুটো সন্তান হয়ে গেল। সেই মেয়েটি একদিন রাস্তার ধারে দুটো সন্তানকে নিয়ে দাঁড়িয়ে আছে, আর মুসা নবী যখন হেঁটে হেঁটে আল্লাহর সঙ্গে তুর পাহাড়ে কথা বলতে যাবে, দিদার করতে যাচ্ছেন, তখন ওই নারীটা মুসা নবীকে ডেকে বলছে, ওগো মুসা নবী, তুমি তো বলেছিলে আল্লাহ পাক নাকি আমার গর্ভে কোনো সন্তান রাখেনি, আমার কোনো সন্তান হবে না, তাহলে এই দুটো সন্তান কেমন করে হলো, কি করে হলো, তুমি আমাকে কেন মিথ্যা বললে? মুসা নবী অনেক রাগী মানুষ ছিলেন, তিনি তুর পাহাড়ে উঠলেন এবং আল্লাহকে জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহ, আমি নবী, আমার কাছে তুমি কেন এই কথাটা বললে যে ওই নারীর কোনো সন্তান হবে না, কি করে তার এই সন্তানটা হলো, আমাকে কেন মিথ্যেবাদী বানালে? তখন মুসা নবী বলেছিল, তোমার ডান হাতটা বাড়িয়ে দাও। তারপরে কি ঘটছে সেই উদ্দেশ্য করে সে লিখছে, শুনো। দুই বাচ্চা নিয়ে সেই মেয়ে দাঁড়ায় পথের ধারে, যে পথ দিয়ে ওই মুসা যায় তুর পাহাড়ে, আর দেখে সবই মুসা নবী অবাক হয়ে কয়, কি কয়, বলো বলো আল্লাহ বলো, এ কেমন করে হয়, আমি নবী আমার দাবি কেন ফিরালে মোরে, এক ফকিরের দোয়া কেন নিলে কবুল করে, তুমি নিলে কবুল করে, বলো বলো এ হয় কেমন করে, ফকির জঙ্গলের ধারে। যখন আল্লাহ পাককে মুসা নবী জিজ্ঞাসা করলো, আল্লাহ তুমি কেন আমাকে মিথ্যাবাদী বানালে? তখন আল্লাহ পাক বলছে, ওগো মুসা, তোমার ডান হাতটা বাড়িয়ে দাও। যখন ডান হাতটা বাড়িয়ে দিল, আল্লাহ পাক একটা ছুরি এবং একটা থালা সেই মুসা নবীর হাতে দিয়ে দিল আর বলে দিল, গো মুসা, তুমি যে আমাকে আজকের যে প্রশ্নটা করলে, তুমি যদি ওই পৃথিবীতে অনেক মানুষ আছে তাদের গা থেকে যদি, শরীর থেকে যদি একটুখানি গোশ এবং একটু রক্ত এনে আমাকে দেখাতে পারো, তাহলে তুমি এই প্রশ্নের উত্তর পেয়ে যাবে। মুসা নবী সেই থালা এবং ছুরিটা নিয়ে সমস্ত গ্রামবাসীর কাছে গিয়ে মানুষের একটু গোশ এবং একটু রক্ত দেখতে চাইলো, কেউ দিল না। তারপরে যখন আল্লাহর সঙ্গে দিদার করতে যাবেন, দেখছেন একটা জঙ্গলের ধারে একটা ফকির সিজদায় পড়ে আল্লাহ পাকের ইবাদত করছে। মুসা নবী সেই ফকিরকে গিয়ে কি বলছে সেই উদ্দেশ্য করে শায়ের লিখছে, শুনুন। এক থালা ধগরি এক হাতে ছুরি, মুসা নবী ফেরে দেখে এক ফকির ইবাদত করে সিজদায় পড়ে এক জঙ্গলের ধারে। মুসা ফকিরকে কয়, আল্লাহ মানুষের গোশ চায়, তুমি দেবে কি গায়ের গোশ তোমায়? দিলে গায়ের গোশত হবে আল্লাহর দোস্ত গো সেই আখেরি বেলায়। মুসা নবী যখন ফকিরকে গিয়ে বলছে, ওগো ফকির, তোমার গায়ের একটু গোশ এবং একটু রক্ত যদি আমাকে দাও, আমি আল্লাহকে দেখাবো, আল্লাহ পাক খুশি হয়ে গেলে ওই আখেরি বেলায় তুমি আল্লাহ পাকের দোস্ত হয়ে যাবে। যেই এই কথাটি বলল, ওই ফকির কোনো কথা না ভেবে মুসা নবীকে বলছে, ওগো নবী, আল্লাহ পাক তো তোমাকে বলে দেয়নি আমার ডান হাতের গোশ নেবে না বাম হাতের গোশ নেবে, আমার বুক থেকে না আমার পেট থেকে না আমার মুখ থেকে কোথাও বলে দেয়নি। ওগো মুসা নবী, তুমি আমার সর্বশরীর থেকে একটু একটু করে গোশ এবং একটু একটু রক্ত নিয়ে আল্লাহ পাককে খুশি করাও। যখন মুসা নবী সেই ফকিরের গায়ে ছুরি চালাতে যাবে, তখন আল্লাহ পাক কি বলছে সেই উদ্দেশ্য করে শায়ের লিখছে, শুনুন। তখন ফকির বলে, ও মুসা, তুমি ছুরি চালাও মোর গায়ে, যত গোশত লাগে তোমায় কেটে দেখাও খোদারে। তখন আল্লাহ বলে, ও গো মুসা, তোমার গায়ে ও ছিল গো গোশে, তুমি নিজের গোশ না দিয়ে কেন অন্যের উপরে দাও দোষ। যখন ফকির ওই কথাটি বলল, মুসা নবী যখন ফকিরের গায়ে ছুরি চালাতে যাবে, তখন আল্লাহ পাক বলছে, গো মুসা, খবরদার ওই ফকিরের গায়ে তুমি ছুরি চালাবে না। তখন মুসা নবী বলছে, গো আল্লাহ, তুমি তো মানুষের একটু গোশ এবং একটু রক্ত দেখতে চেয়েছিলে, আজকে কেন বারণ করছো তাহলে? তখন আল্লাহ পাক বলেছিল, গো মুসা নবী, তুমি কিন্তু একটা উপাধি পেয়ে তবে নবী হয়েছো, কিন্তু সর্বপ্রথম কিন্তু তুমি ওই দুনিয়ার বুকে একটা মানুষ ছিলে, তুমি তোমার নিজের গায়ের একটু গোশ দিলে না, তুমি সমস্ত মানুষের কাছে গিয়েছো, কেউ গোশ দেয়নি, কিন্তু ওই ফকির কিছু না ভেবে আমার প্রেমে মগ্ন হয়ে, আমার ইবাদতে মগ্ন হয়ে গিয়ে আমার প্রেমে পাগল হয়ে তার শরীরের সমস্ত রক্ত এবং গোশ আমাকে দিতে চেয়েছে। তাই তুমি নবী হওয়ার সত্ত্বেও আমি তোমার দোয়া কবুল করলাম না, ওই ফকিরের দোয়া কবুল করলাম। শেষ কথা কবি লিখছে, শুনুন। তখন ফকির বলে, ও মুসা, তুমি ছুরি চালাও মোর গায়ে, যত গোস্ত লাগে তোমায় কেটে দেখাও খোদারে। তখন আল্লাহ বলে, ও গো মুসা, তোমার গায়ে ও ছিল গো গোশে, তুমি নিজের গোশ না দিয়ে কেন অন্যের উপরে দাও দোষে। আর ওই সেই ফকির যার দোয়া আমি করে করেছি কবুল। ও আমার কথায় নিজের গায়ের গোশ দিতে চাই, ও আমার প্রেমে মশগুল, ও আমার প্রেমে মশগুল। ও মুসা ওর দোয়া কবুল করা কি ভুল? ওরে এমডি সামাদুল, ওরে এমডি সামাদুল, বিচার খোদার নির্ভুল। ফকির আগে নাঙ্গা নবী আগে এগে, প্রশ্ন শুনে কেউ যেও না রেগে। ফকির আগে নাঙ্গা নবী আগে এগে, প্রশ্ন শুনে কেউ যেও না রেগে। এক নারীর ধারে মুছা প্রশ্ন করে, এক ফকির দেখো তার দোয়া করে। ফকির জঙ্গলের ধারে মুসাতুর পাহাড়ে দুজন দোয়া করে ও আল্লাহর দরবারে। তো শুনলেন।